অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল? নবীর সঙ্গে কেউ যদি কথা বলতে শুরু করতেন, যতক্ষণ নিজে কথা শেষ করে মনোযোগ ফিরিয়ে না নেন বা সরতে না চান, আল্লাহ নবী নিজের থেকে সরতেন না। মুসাফার পরও আগে নিজের হাতটা টান মেরে সরাতেন না, বরং ওই ব্যক্তি আগে নিজের হাত সরাতো, তারপর তিনি নিজের হাত সরাতেন। যার কারণে সাহাবীরা মনে করতেন, বলেছেনই তারা, আমরা ভাবতাম, প্রত্যেকে ভাবতাম নবী মনে হয় আমাকেই সবচাইতে বেশি ভালোবাসেন। কি পরিমাণ উত্তম আখলাক হলে প্রতিটা সঙ্গীর মনে এমন ধারণা থাকে, নবী মনে আমাকেই সবচাইতে বেশি ভালোবাসেন। এমনকি আখলাকের নমুনা পৃথিবীকে দ্বিতীয় আর কোথাও দেখাতে পারবে? হাঁটতে বের হলেও আলাদা করে চেনার সুযোগ নাই, ইনি নবী, ইনি সাহাবী। কারণ সামনেও লোক দাঁড় করিয়ে রেখেছেন, তারা যাচ্ছে ডানে বামে পেছনে সব জায়গায় লোক। আবার প্রোটোকল দিয়ে আলাদা করে নিচ্ছে তা না, সবার সাথে মিশে মিশে হাঁটছেন। নতুন কেউ আসলে চেনার উপায় নাই, আরে কে রাসূল, কে আবু বকর, কে ওমর। এমনকি নবীর খাদেমরাও এটা এমন ভাবে শিখেছেন। সেই যে ওমর রাদিয়াল্লাহু আনহু আল কুদসকে বিজয় করলেন, মসজিদে আকসায় গেলেন তার গোলামকে নিয়ে। এখন গোলাম আর তিনি, উট একটা, মানুষ তো দুইজন। এখন ভাগাভাগি করে উভয়ে চললেন। ওমরের কথা স্পষ্ট, আমি শুধু উপরে বসে থাকবো জমিদারের মতো, তুমি টেনে টেনে নিয়ে যাবে, এটা হবে না। যেই পরিমাণ সময় আমি উপরে থাকবো, পরে এই পরিমাণ সময় তোমার উপরে থাকতে হবে। যেই পরিমাণ সময় তুমি লাগাম টেনে নিবা, ওই পরিমাণ সময় আমি লাগাম টেনে নেব। অবশেষে যেতে যেতে যখন আল কুদসের এরিয়ায় প্রবেশ করবে, এখন সিরিয়ান হলো গোলামের উপরে থাকার। গোলামের তো লজ্জা লাগছে, ইয়া আমিরুল মুমিনিন জলদি উপরে আসেন, আমার মান ইজ্জত কিছু থাকবে না, মানুষই কি বলবে, বড় লজ্জার ব্যাপারে পড়ে যাব আমি। তিনি বললেন, ইনসাফ ইনসাফি, সাম্য সাম্যই, এখানে কোনো ধানাই পানাই চলবে না। ব্যাস গিয়ে প্রবেশ করলেন। সবাই উপরের লোকটাকে ভাবলো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, রিসিভ করতে এগিয়ে গেল, মুসাফাহা করতে এগিয়ে গেল। যখন শুনলো না সে আমিরুল মুমিনিন না, সে হলো কেনা গোলাম, আরে খাদেমও না, কেনা গোলাম, আর যে টেনে নিয়ে যাচ্ছে সে হলো আমিরুল মুমিনিন। এই দৃশ্য দেখেই অসংখ্য লোক সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আরে যেই ইসলাম এত সুন্দর, যে ইসলামের নবীর সাহাবী এত বড় আখলাক ওয়ালা, ওই ইসলামের নবীরা জানে ছিল কত বড় আখলাক ওয়ালা। যেমন ইমাম আবু হানিফার এক শাগরেদ ছিলেন ইমাম মুহাম্মদ। এই ইমাম মুহাম্মদকে দেখে এক খ্রিস্টান মুসলমান হয়েছে শুধুমাত্র এই কথা বলে বলে যে জুনিয়র মুহাম্মদই যদি এত উত্তম আখলাক ওয়ালা হয়, জুনিয়র মুহাম্মদ মানে নাম তো এক, কিন্তু তিনি তো অনেক পরের মানুষ, যে জুনিয়র মুহাম্মদই যদি এত উত্তম আখলাক ওয়ালা হয়, সিনিয়র মুহাম্মদ না জানি কত উত্তম আখলাক ওয়ালা ছিল। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখেই কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আর উপরের আদেশ আসলেই কি আসল উপরওয়ালার আদেশকে লঙ্ঘন করা যায় নাকি? আরে কোন উপরের দোহাই তুমি দিবা? কত উপর, কত উপর, সব উপরের উপরে যিনি, তার আদেশকে লঙ্ঘন করতে কি একটা বার বুকে কাঁপে না?
আমার উপরে আদেশ যদি হয় কোন আলেমের বুকে গুলি চালাতে হবে, আমার উপরে আদেশ যদি হয় কোন আলেমের হাতে হাত করা বাঁধতে হবে, অথচ আসল উপরওয়ালা যিনি তার আদেশ জানি, কোন আলেমের শানে যদি অন্যায় ভাবে বেয়াদবি করে ওর উপর পতন নেমে আসবে আসবে। আমার এখনো কানে বাজে, যদিও মাঝখানে দুই বছর হয়ে গেছে প্রায়। প্রথম রমজান বের হয়েছিলাম, এরপর এক রমজান গেল, আর আরেক প্রথম রমজান আসতে যাচ্ছে দুই তিন দিন পরে, কিন্তু এখনো আমার কানে বাজে সেই যে কারাগারে গভীর রাতে, কখনো তিনটায় কখনো চারটায়, মুরব্বী মুরব্বী আলেম যাদের কারো বয়স পঞ্চাশের উপরে, কারো ষাটের উপরে, কারো প্রায় সত্তরের কাছাকাছি, ওই যে শেষ রাতে আল্লাহ বলে যে একটা ডাক দিত, একটা চিৎকার করে উঠতো, মাঝে মধ্যে ডাকটা এতটাই জোরে হতো যে আশপাশে পাঁচ ছয় রুম পর্যন্ত, পুরো ব্লক পর্যন্ত শোনা যেত। আরে বোঝাই যেত এটা কোনো কৃত্রিম ডাক না বা কাউকে শোনানোর জন্য বলছে তা না, দোয়ায় ফরিয়াদ করতে করতে নিজের আবেগকে মাঝে মধ্যে কন্ট্রোল করা যায় না। ওই যে ডাক দিত আল্লাহ, আমার এখনো মন সাক্ষ্য দেয়। আরে ওই এক ডাকের পর যারা যারা জুলুমে জড়িত ওদের বংশ দুনিয়ায় টিকে থাকার কথা না। কারণ নবী বলেছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তো সাহাবীকে বলছেন, কোন পাপীকে না। হে মুআয, তোমাকে এমন দেশে গভর্নর বানিয়ে পাঠাচ্ছি, তবে সাবধান, মাজলুমের বদদোয়াকে ভয় করে চলবা। সেই মাজলুম কে তাও বলছে না যে তার ধর্ম পরিচয় মুসলমান নাকি ধর্ম পরিচয় ভিন্ন কিছু না, মাজলুমের সবচেয়ে বড় পরিচয় সে মাজলুম। নবী বলছেন মাজলুমের বদদোয়াকে ভয় করবা, ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ মাজলুমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এমনকি আমাদের ইমামরা লিখে গিয়েছেন, কোন মুসলমান বাদশা যদি জালেম হয় তার রাজত্ব বরবাদ হবে, আর কোন কাফের বাদশা যদি ইনসাফকারী হয় আল্লাহ তার রাজত্ব দুনিয়ার বুকে টিকিয়ে রাখবে। এমনকি মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, মুস্তাওরিদ বিন শাদ্দাদের সে riwayat, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূত্রে জানাচ্ছেন, তাকুমু সাআতু ওয়ার রুমু আকসারুন নাস, কিয়ামত কায়েম হবে এমন সময়, এমন অবস্থায় যখন ইউরোপিয়ানরা, রোম, ওই জামানার রোম যেটা আজকে আমরা ইউরোপ শব্দ অভিহিত করতে পারি, সেই সময় রোমের রাজধানী ছিল কনস্টান্টিনোপল, এখন যেটা তুরস্কের অংশ, আবার আল্লাহর খলিফা মাহদি যখন আসবেন তখনও থাকবে এই খ্রিস্টীয় ইউরোপের অংশ, এবং তাকে এটা যুদ্ধ করে জয় করতে হবে। যদিও রক্তারক্তি করা লাগবে না, গিয়ে খালি তাকবীর দেবে, সুবহানাল্লাহ, আল্লাহ ওয়ালাদের তাকবীর বলে কথা। এক তাকবীরের সামনেই পরাজিত হতে বাধ্য হবে। তাকবীর শোনার পরে অন্তরে এমন ভাবে কম্পন ধরবে, মোকাবেলার হিম্মতই করবে না। ময়দানে মাঝে মধ্যে দেখা যায় মুজাহিদরা একসঙ্গে যখন তাকবীর দেওয়া শুরু করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনতে শুনতেই অনেকে গরম জলে প্যান্ট ভিজিয়ে ফেলে, লড়াই আর কি করবে, কোন দিক ছেড়ে কোন দিকে পালাবে, এটা নিয়ে টেনশনে পড়ে যায়।
তো কিয়ামত যখন কায়েম হবে ইউরোপিয়ানরা থাকবে সংখ্যায় অধিক। এটা শুনে যে সাহাবী আরেকজন শুনছেন, তিনি বললেন, এই কি বলছো তুমি? আবসির মা তাকুল, কি বলছো খুব ভালো করে বুঝা কও। কিয়ামত কায়েম হবে ইউরোপিয়ানরা বেশি মানে কি? ওরা এতকাল পর্যন্ত থাকবে, পারস্য বরবাদ হবে আর রোম এতকাল পর্যন্ত টিকবে। তিনি বললেন যে নবীর থেকে যা শুনেছি তাই তো বললাম, নিজের থেকে বানিয়ে তো বলি নাই। সেই সাহাবী বললেন, আচ্ছা নবীর থেকে যদি শোনো তাহলে তো আর দ্বিমতের কোনো সুযোগই নাই। তাহলে আমার বিবেক বলে যে এই যে রোম রোমকরা এত দীর্ঘকাল স্থায়ী হবে, এর মূল কারণ হলো তাদের মধ্যে এমন পাঁচটা গুণ আছে যে গুণগুলো হলো বান্দার সঙ্গে ইনসাফ আর বান্দার হক আদায় রিলেটেড। যেমন এই পাঁচ গুণের এক গুণ বলেছেন ওয়া আমনাহুম মিন যুলমিল মুলুক, তারা জনগণকে রক্ষা করে রাজা বাদশার জুলুমের হাত থেকে। দেখেন কিয়ামত পর্যন্ত কেন এত লম্বা টাইম, কই নবীর জামানা কই কিয়ামত, মাঝখানে দেড় হাজার বছর প্রায় চলে গেছে, সামনে আরো কত যুগ যাবে আল্লাহ ভালো জানে। কিন্তু এত দীর্ঘকাল একটা জাতি টিকে থাকবে কেন? কারণ পাঁচটা গুণের কথা সহিহ মুসলিমের হাদিসে আছে, এর মধ্যে সবগুলো বলার সময় নাই, কিন্তু এই যে একটা গুণ বিশেষভাবে হাইলাইট করলো, আমনাহুম মিন যুলমিল মুলুক, জনগণকে রক্ষা করে রাজা বাদশা জুলুমের হাত থেকে। কি বুঝলেন? তাহলে ক্ষমতাধরের পা চাটলেই দুনিয়াতে টিকে থাকা যায় এমন না, আর জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করলে খালি জেল আর হামলা মামলা হলেই পৃথিবী থেকে নাম নিশানা হারিয়ে যায় এমন না, বরঞ্চ যারা থাকে মাজলুমের পক্ষে তারাই বিজয়ী হয়। যারা জালেমের সঙ্গ দেয় আখিরাত তো আছেই, দুনিয়ার বুকেও তারা পরাজিত আর লাঞ্ছিত হয়। তো ওই যে বৃদ্ধ সাহাবী, তিনি তো বায়না ধরেছেন আমাকে নিয়ে যেতে হবেই হবে। এখন কোরআনের আয়াত যখন বলে ফেললেন আর তো কোনো কথা চলে না এখানে। সন্তানরা বললেন ঠিক আছে বাবা চলেন, আপনাকে নিয়ে একসাথে যুদ্ধে যাব। এখন বাবা সন্তান একসাথে বের হলেন, নৌযানের সফর, জাহাজে করে যাত্রা শুরু করেছেন। স্থলের সফর আর জলের সফর এক না, জলপথের সফর বেশ জটিল। একদিন দুদিন শখ করে যারা নৌকায় চড়েন তারাই আবেগ বা এই বাস্তবতা অনুভব করতে পারবেন না, কিন্তু লম্বা টাইম যারা এই জাহাজের মধ্যে কাটাতে হয়, এক মাস, দুই মাস, ছয় মাস, তারাই জানে এটা কতটা কষ্টকর। আগের যুগে অনেকে হাজী সাহেব ছিল, হজ করতে যেত, তিন মাস পর্যন্ত জাহাজে করে যেত, আবার তিন মাস পর্যন্ত জাহাজে করে আসতো। সুবহানাল্লাহ, তাদের অনেকের হজের রঙই আলাদা ছিল। হজে যাওয়ার আগেও একেবারে দশ গ্রামের মানুষের থেকে বিদায় নিয়ে যেত, পাওনা টাওনা যা কিছু আছে সব ক্লিয়ার করে যেত। আবার হজ থেকে যখন ফিরতো মনে হতো যেন নতুন করে জন্মগ্রহণ করেছে, পাপের জীবন ছেড়ে নতুন এক আলোকিত জীবনে প্রবেশ করেছে। আর এখন অনেকের দেখা যায় হজের আগের জীবন আর পরের জীবনে এক চুল পরিমাণও পার্থক্য করা যায় না, কারণ হজের সঙ্গে আবেগই কাজ করে না। পয়সা আছে, আরে ভিসা করেছে, টিকিট কেটেছে, চলে গেছে সৌদি, আবার শেষ করে এসেছে। আপনি এখন বর্তমান সময়ে হজের দৃশ্যগুলো দেখেন, আপনার যাওয়া লাগবে না, এখন তো ভার্চুয়াল ভাবে যে কোনো জায়গায় বসে আপনি দৃশ্য দেখতে পাবেন।
উমরা বলেন, হজ বলেন, যদি দেখেন এক হাজার লোক সেখানে তওয়াফ করছে, সাই করছে, এর মধ্যে না হলেও আপনি চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট লোকের হাতে দেখবেন মোবাইল চালু আছে, সেলফি তুলছে, ভিডিও করছে, লাইভ ব্রডকাস্ট দিচ্ছে। এই যে আল্লাহ রসুলের রওজা, এই যে মসজিদে হারাম, আর এই যে হাজরে আসওয়াদ, এই যে সাফা, এই যে মারওয়া, আরে তার আবেগটা আসবে কখন? সে তো পুরো টাইম ব্যস্ত হলো সোশ্যাল অ্যাক্টিভিটিজম নিয়ে, এখন তার অন্য কিছু নিয়ে তো ভাবার টাইমই নাই। তো যার কারণে এখন এটাও হয়ে গেছে জাস্ট একটা প্রথা, একটা রসম, একটা রেওয়াজ, কিন্তু দিলের সেই আবেগটাই হারিয়ে গিয়েছে। এই মোবাইল কত যে ক্ষতি করেছে মানুষের। স্বামী স্ত্রী পর্যন্ত একজন আরেকজনের সঙ্গে একান্ত কিছু সময় কাটাবে, কিছু খোশ গল্প করবে, সুখ দুঃখগুলো আলাপ আলোচনা করবে, টাইম নাই। বাসায় এসে বসে এ মোবাইল টিপছে, ও মোবাইল টিপছে। এমনকি একজন আরেকজনের সঙ্গে কথা বলতে এসেছে, দূর থেকে এসেছে, এই দূর থেকে মানুষটা আসলো, তাকে তো মূল্যায়ন করা উচিত ছিল, কিন্তু দেখা যাবে সে এসে কথা শুরু করেছে, কল একটা এসেছে, নিয়ে হ্যালো হ্যালো হ্যালো, ব্যাস ওই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সামনের মানুষটা মনে কষ্ট পাচ্ছে কিনা এর কোনো গরজই নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল? নবীর সঙ্গে কেউ যদি কথা বলতে শুরু করতেন, যতক্ষণ নিজে কথা শেষ করে মনোযোগ ফিরিয়ে না নেন বা সরতে না চান, আল্লাহ নবী নিজের থেকে সরতেন না। মুসাফার পরও আগে নিজের হাতটা টান মেরে সরাতেন না, বরং ওই ব্যক্তি আগে নিজের হাত সরাতো, তারপর তিনি নিজের হাত সরাতেন। যার কারণে সাহাবীরা মনে করতেন, বলেছেনই তারা, আমরা ভাবতাম, প্রত্যেকে ভাবতাম নবী মনে হয় আমাকেই সবচাইতে বেশি ভালোবাসেন। কি পরিমাণ উত্তম আখলাক হলে প্রতিটা সঙ্গীর মনে এমন ধারণা থাকে, নবী মনে আমাকেই সবচাইতে বেশি ভালোবাসেন। এমনকি আখলাকের নমুনা পৃথিবীকে দ্বিতীয় আর কোথাও দেখাতে পারবে? হাঁটতে বের হলেও আলাদা করে চেনার সুযোগ নাই, ইনি নবী, ইনি সাহাবী। কারণ সামনেও লোক দাঁড় করিয়ে রেখেছেন, তারা যাচ্ছে ডানে বামে পেছনে সব জায়গায় লোক। আবার প্রোটোকল দিয়ে আলাদা করে নিচ্ছে তা না, সবার সাথে মিশে মিশে হাঁটছেন। নতুন কেউ আসলে চেনার উপায় নাই, আরে কে রাসূল, কে আবু বকর, কে ওমর। এমনকি নবীর খাদেমরাও এটা এমন ভাবে শিখেছেন। সেই যে ওমর রাদিয়াল্লাহু আনহু আল কুদসকে বিজয় করলেন, মসজিদে আকসায় গেলেন তার গোলামকে নিয়ে। এখন গোলাম আর তিনি, উট একটা, মানুষ তো দুইজন। এখন ভাগাভাগি করে উভয়ে চললেন। ওমরের কথা স্পষ্ট, আমি শুধু উপরে বসে থাকবো জমিদারের মতো, তুমি টেনে টেনে নিয়ে যাবে, এটা হবে না। যেই পরিমাণ সময় আমি উপরে থাকবো, পরে এই পরিমাণ সময় তোমার উপরে থাকতে হবে। যেই পরিমাণ সময় তুমি লাগাম টেনে নিবা, ওই পরিমাণ সময় আমি লাগাম টেনে নেব। অবশেষে যেতে যেতে যখন আল কুদসের এরিয়ায় প্রবেশ করবে, এখন সিরিয়ান হলো গোলামের উপরে থাকার, গোলামের তো লজ্জা লাগছে, ইয়া আমিরুল মুমিনিন জলদি উপরে আসেন, আমার মান ইজ্জত কিছু থাকবে না, মানুষই কি বলবে, বড় লজ্জার ব্যাপারে পড়ে যাব আমি। তিনি বললেন, ইনসাফ ইনসাফি, সাম্য সাম্যই, এখানে কোনো ধানাই পানাই চলবে না। ব্যাস গিয়ে প্রবেশ করলেন। সবাই উপরের লোকটাকে ভাবলো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, রিসিভ করতে এগিয়ে গেল, মুসাফাহা করতে এগিয়ে গেল। যখন শুনলো না সে আমিরুল মুমিনিন না, সে হলো কেনা গোলাম, আরে খাদেমও না, কেনা গোলাম, আর যে টেনে নিয়ে যাচ্ছে সে হলো আমিরুল মুমিনিন।
এই দৃশ্য দেখেই অসংখ্য লোক সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আরে যেই ইসলাম এত সুন্দর, যে ইসলামের নবীর সাহাবী এত বড় আখলাকওয়ালা, ওই ইসলামের নবী না জানে ছিল কত বড় আখলাকওয়ালা। যেমন ইমাম আবু হানিফার এক শাগরেদ ছিলেন ইমাম মুহাম্মদ। এই ইমাম মুহাম্মদকে দেখে এক খ্রিস্টান মুসলমান হয়েছে শুধুমাত্র এই কথা বলে বলে যে জুনিয়র মুহাম্মদই যদি এত উত্তম আখলাকওয়ালা হয়, জুনিয়র মুহাম্মদ মানে নাম তো এক, কিন্তু তিনি তো অনেক পরের মানুষ, যে জুনিয়র মুহাম্মদ যদি এত উত্তম আখলাকওয়ালা হয়, সিনিয়র মুহাম্মদ না জানি কত উত্তম আখলাকওয়ালা ছিল। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখেই কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। তো এখন সেই কষ্টের পথে বের হয়েছে, নৌযানে করে যাচ্ছেন, কিন্তু এই বুড়ো বয়সে এসে ধকল আর সইতে পারলেন না, সেখানেই ইন্তেকাল করলেন। কিন্তু ময়দানে বের হওয়ার পর কেউ যদি ঘোড়ার পায়ের তলায় পড়েও মারা যায়, আছাড় খেয়ে পড়েও মারা যায়, যে কোনো অ্যাক্সিডেন্টেও মারা যায়, তবুও সে শহীদ হিসাবেই বিবেচিত হয়। সে বুখারীতে একাধিক হাদিসের সপক্ষে প্রমাণ আছে। আর বাস্তবে কারো দিলে শাহাদাতের তামান্না থাকলে আল্লাহ তাকে মাহরুম করেন না। মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। যে ব্যক্তি খাঁটি দিলে শাহাদাত চাইবে আল্লাহর কাছে, আল্লাহ তাকে শহীদের মর্যাদায় পৌঁছাবেন, যদিও সে নিজের বিছানায় মৃত্যুবরণ করে। যেমন সালাহুদ্দিন আইয়ুবী, যেমন খালিদ বিন ওয়ালিদ নিজেদের বিছানায় ইন্তেকাল করেছেন, কিন্তু যেই শাহাদাতের তামান্না ছিল তাদের বুকে, আশা তো রাখি আল্লাহর কাছে এটাই, আল্লাহ তাদেরকেও শহীদের মর্যাদা দান করেছেন। আমার এখনো কানে বাজে আমাদের উস্তাদ ও শেখ মুর্শিদ কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে রঞ্জিত করে দিন। জীবনে এমন সাক্ষাৎ কমই হয়েছে যে সাক্ষাতে শাহাদাতের তামান্না ব্যক্ত করেন নাই অথবা শাহাদাতের জন্য দোয়া চান নাই। এমনকি এই কথাও তো স্পষ্ট শুনেছি বারবার যে এই যে আমি হেফাজতের জন্য এত কিছু করছি, এত শ্রম দিচ্ছি, আরে আমার উদ্দেশ্য সিরফ একটা, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নাই, আমার রাজনৈতিক কোনো এজেন্ডা, অন্য কোনো উচ্চাভিলাষ, এগুলো কিচ্ছু নাই। আমার মাকসাদ হলো জিহাদ, আর অন্তিম মাকসাদ হলো শাহাদাত। আমি জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে মরতে চাই, আমি শাহাদাতের অমীয় সুধা পান করে জান্নাতের সবুজ পাখি হতে চাই। এবং আমার দিল সাক্ষ্য দেয়, আমার কাছে আলাদা ডকুমেন্ট নাই, তবে আমার দিল সাক্ষ্য দেয় আল্লাহ তাআলা তার এই বান্দাকে কবুল করেছেন, তিনি শহীদ হয়েছেন। কিসের ভিত্তিতে বললাম শহীদ হয়েছেন? আগেই বলেছি এটার পক্ষে ডকুমেন্ট নাই, তবে একদিন না একদিন বাস্তবতা স্পষ্ট হবে। কয়েকজন মানুষের মৃত্যুর ব্যাপারে আমি সন্দেহ পোষণ করি যে মৃত্যুগুলো স্বাভাবিক মৃত্যু ছিল না। আগেই বলছি আমার কাছে অত ডকুমেন্ট তলব করে লাভ নাই, কিন্তু বাহ্যিক কিছু আলামত আছে আর অন্তরে সাক্ষ্য আছে। তো যেই যে হালতগুলো তার শেষ সময় হয়েছিল, যদিও আমরা কারাগারে বন্দী, কিন্তু আসার পর তার ফ্যামিলির কাছে গিয়ে খোঁজ খবর নিয়ে নিয়ে আমি এই মর্মে মোটামুটি নিশ্চিত হয়েছি যে ইনশাআল্লাহ আল্লাহ তার বান্দাকে মাহরুম করেন নাই। এমনকি হুজুরের ভাগিনার সঙ্গে আমার আলাপ হচ্ছিল যে আপনাদের কি একজনের সন্দেহ হয় নাই? আমরা কারাগারে বসে আমাদের সন্দেহ হলো, কিন্তু আপনাদের চোখের সামনে এই মানুষটা হঠাৎ করে এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়লো, এই ব্যাপার যে ঘটলো, একজনের সন্দেহ হয় নাই?
স্পষ্ট বললেন, ভাই সন্দেহ আমাদেরও হয়েছে যেমনটা আপনি বলছেন, কিন্তু মামা তো সারা জীবন বলতেনই যে আমার তামান্না আমি শহীদ হব, অন্য কোনো মৃত্যু আমার হবে না, শহীদ মরণে আমার হবে। সুতরাং আল্লাহ আমার মামার তামান্না কবুল করেছেন, সুতরাং এতে কষ্ট রাখার কি আছে? আল্লাহ যাতে আমাদেরও তার পথে কবুল করেন এজন্য দোয়া করেন। তো সুতরাং এই শাহাদাতের মর্যাদা আর মহাব্বত, ওই যে শুরুতেই বলছিলাম, মহাব্বত যদি দিলে ঢোকে দুনিয়ার কঠিন থেকে কঠিন জিনিসও সহজ।